এই যে দেখো এখানে হচ্ছে চাউ, তো সকালবেলা আজকে টিফিন হচ্ছে চাউমিন, তো এই যে বানাচ্ছে। তো চলো এটাই আমাদের আজকে জলখাবার। কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, জলখাবার আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, শুধু হচ্ছে এইটুকু তোমাদের দেখিয়ে দিলাম, এরপরে আমি বেরিয়ে যাব। গুড মর্নিং। দেখো সকালবেলা আমি এই যে তৈরি হয়ে দাঁড়িয়ে আছি, আজকে হচ্ছে সানডে, আমি আজকে একটু বেরোচ্ছি, আর বৃষ্টির মধ্যেই বেরোতে হচ্ছে, অন্য ভালো শাড়ি টাড়ি পরলাম না, এটা পরেই যাচ্ছি। আজকে আমাদের প্রয়াসের একটা প্রোগ্রাম রয়েছে, মানে আমাদের এনজিওর একটা প্রোগ্রাম রয়েছে, প্রয়াসের প্রোগ্রাম নয়, এনজিও, অন্য এনজিওর প্রোগ্রাম। তো সেখানে আমরা ইনভাইটেড, তো ওখানে যাবো আমরা। তো আমিও বেরিয়ে পড়লাম তৈরি তৈরি হয়ে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। জানোই তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য এটাও শেয়ার করলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, আর দিনটা ভালোভাবে কাটিও। খিচুড়ি ফিচুড়ি, ইলিশ মাছ ভাজা, ডিমের অমলেট, বেগুনি, এই সব করে আজকের দিনটা খাও, কারণ এই বৃষ্টি মনে হয় না আজকেও আর কমবে। তো চলো বৃষ্টির মধ্যেই বেরোই, সমাজসেবায় নেমেছি যখন সমাজসেবা তো করতেই হবে বলো, তাই যাই একটু সমাজসেবা করে আসি। তো চলো এই দেখো এগুলো আমার সব প্রয়াস থেকেই পাওয়া। তো চলো যাই, তারপর ওখানে গিয়ে দেখাবো কি করছি না করছি, তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো আমরা পৌঁছে গেছি। প্রচেষ্টা বলে একটা সংস্থা আছে, যারা এই আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আজকে করেছে, ইনভাইট করেছে আমাদেরকে। তো আমরা এখানে এসেছি। এটা একটা ক্লাব, ক্লাবের মধ্যেই হচ্ছে, যেহেতু বাইরে বৃষ্টি সেই জন্য এই ক্লাব ঘরের মধ্যেই ডোনেশনের জায়গা করা হয়েছে। আর এই যে দেখো এখানে হচ্ছে সব চেক আপটা করা হচ্ছে, তার আগে ডোনেট করার আগে চেক আপ করতে হয়, সেই সবগুলো হচ্ছে। আর এখানে সবাই বাইরের নানান রকম স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এসেছে, তারা সব বসে আছে। এখানে কফির ব্যবস্থা হয়েছিল। আর এখানে তার আগে হচ্ছে মালা পরানো হচ্ছে, এখানে নেতাজির একটি ছবি আছে, সেটাতে মালা পরানো হচ্ছে। সবই এখানে হচ্ছিল, কিন্তু গান চলছিল বলে একটু বন্ধ রেখেছি। আর এখানে দেখো ব্লাড দেওয়া হচ্ছে, সবাই ব্লাড দিচ্ছে। আর আমার যেহেতু ব্লাড কম, সেহেতু আমি আর ব্লাড দিতে পারছিলাম না, কিন্তু ব্লাড দেওয়াটা অনুষ্ঠানটা আমার খুব ভালো লাগে। আর এখানে সম্বর্ধনা দেওয়া হচ্ছিল আমাদেরকে, ব্যাচ পড়ানো হলো, তারপরে প্রায় মানে এই মেমেন্টোগুলো দেওয়া হয়েছিল, তো সেটাও তোমাদের দেখালাম।
আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি কোথায় সেটা গিয়ে বলবো তোমাদের কাছে। আর যেখানে অনুষ্ঠানে গেছিলাম সেখান থেকে আমরা এই যে দেখো এখনো ব্যাচ খোলার টাইম পাইনি, সেখান থেকেই বেরিয়ে পড়েছি আর টোটোতে উঠে পড়েছি। এখন বাজে বেলা দুটো বেজে গেছে, দুটো প্রায়। হ্যাঁ, তো একটা আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো টোটোর মধ্যে হাত কাঁপাতে কাঁপাতে ভিডিও না করে ওখানে গিয়ে বাকিটা করবো। তো দেখো আমি এখানে এই বাড়িটাতে চলে এসেছি। আর বাড়িটা দেখো বাইরে থেকে তোমাদের একবার দেখিয়ে নিলাম। এই যে টোটো থেকে নেমেছি, তারপরে বাড়ির ভেতরে ঢুকবো। বাড়িটা তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখো বাড়িটা, গাছগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগছে বাড়িটা। চলো ঢুকতে থাকি।
এ কি বাড়িতেই থাকে?
না না, রাস্তার এসব রাস্তা।
খাওয়া হয়ে গেছে ওদের। হ্যাঁ, ভাজা রয়েছে তো।
আচ্ছা, তুমি খেয়েছো?
আমি খাওয়া হয়নি। চা নেই।
টেবিলে বসে না, মানে
তো ঢুকে গেছি আমরা, কটা বাজে? 2:30 বাজে।
এটা আমাদের সঙ্গে প্রয়াসে আছে। যাও তুমি স্নান করে এসো।
এসেছি আমি হচ্ছে এই যে শুক্লা বৌদির বাড়িতে, আমাদের প্রয়াসের শুক্লা বৌদি। তো আমরা একসাথে প্রোগ্রামে গেছিলাম, সেখান থেকে আমাকে ধরে বেঁধে চলো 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 করে নিয়ে এসেছে। ভালোই লাগছে এসে। চলো, হ্যাঁ, এখন বসে আড্ডা টাড্ডা মারবো, খাওয়া দাওয়া করবো, তারপর বিকেলবেলা বাড়ি যাব। আর বৃষ্টির ওয়েদার না কি বলবো, তাও এখন একটু বৃষ্টিটা কমেছে। তো জোর বৃষ্টি, 3 দিন ধরে জোর বৃষ্টি। কিন্তু আজকের প্রোগ্রামটা যাওয়া আমাদের উচিত ছিল, যেহেতু ইনভাইট করেছে আর রক্তদান শিবির, সেখানে যাওয়াটা উচিত। খুব বেশি বৃষ্টি হলে হয়তো বেরোতাম না। তো যাই হোক, মোটামুটি একটু অল্প বৃষ্টিটা হওয়াতেই বেরিয়ে পড়েছিলাম। তো এখন ওখান থেকে আবার এখানে এসেছি, এসে তারপরে বাড়ি যাব। তো একটা দিন আজকে ভালো করে ছুটির দিনটা এনজয় করে নিই। দেয়ালের ডিজাইনটা দেখো, বেশ ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। কি সুন্দর হয়েছে মানি প্ল্যান্ট গাছটা। এটা অবশ্য মাটিতে বসানো, দারুণ লাগছে না? ডাইনিং টেবিলের ওপরে কিন্তু রাখা, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। এখানে চলে এসছে শুক্লা বৌদির ছেলের বউ, পালাচ্ছে। হ্যাঁ, তা নাইটি, বাড়িতে নাইটি পরবে না তো কি পরবে? হ্যাঁ, তারপরে ওপরে যখন যাব তোমাদেরকে ভালো করে দেখাবো। ও এখন ওপরে যাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, তাই জন্য পরে তোমাদেরকে ওর সাথে আলাপ করিয়ে দেবো। বৃষ্টির দিনের একদম দারুণ মেনু, খিচুড়ি, গরম গরম খিচুড়ি, সাথে ইলিশ মাছ ভাজা আর কাঁকরোল ভাজা, আলু ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা। একদম এটা আবার কি পায়েস, ওরে বাবা, দারুণ দারুণ খাবার সব চলে এসেছে। আর চলো খেয়ে নিই আগে।
দেখো শুক্লা বৌদি বসে পড়েছে, আর ওদিকে তোমার নাম যেন কি, পুনম, তো ওরাও বসে পড়েছে।
পুনম।
চলো একসাথে আমরা খাওয়া দাওয়াগুলো করে নিই। এই চলো আমার খাওয়ার, তো চলো খেতে থাকি। তো আমরা এখন যাচ্ছি বৌদির দোতলার ঘরে। আমরা এতক্ষণ ছিলাম নিচে একতলা, এবার যাচ্ছি দোতলায়। তা দোতলাটা খুব সুন্দরভাবে সিঁড়ি দিয়ে উঠলাম, দেখো কি সুন্দর দেয়ালের মাঝখানটা সুন্দর করে সাজানো, আর তারপরে সিঁড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগছিল, সবুজ সবুজ পাথর দিয়ে করা। তো দোতলাটাও সুন্দর করে সাজানো ছিল, আমার খুব ভালো লাগে এরকম সাজানো গোছানো বাড়ি দেখতে। তো আমার ফ্ল্যাটটা, ওদের তো বাড়ি, আমার তো ছোট ফ্ল্যাট, কিন্তু আমার বড় বাড়ি, বেশ দোতলা সুন্দর বাড়ি, আমার ভীষণ ভালো লাগে। আর দেখো বাড়িটা বেশ বড় সড়ো। তো এই ঘরে বাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছে, ওই ঘরে দাদা ঘুমাচ্ছে, সেটাই বললো। আমি বললাম না না, ওদের কাউকে ডাকতে হবে না, দরকার নেই। বললো তাহলে চলো ছাদে যাই, বলে আমরা দুজন এবার ছাদে যাচ্ছি। আর ছাদে প্রচুর গাছ, সেই গাছ দেখতে যাচ্ছি এবার আমরা দুজনে। তো চলো তোমরাও আমাদের সাথে ছাদে চলো, ছাদটা দেখবে চলো। আর এই দেখো এখানে হচ্ছে নাতির সব খেলনা টেলনা তুলে গুছিয়ে রেখেছে। তো আমি আর বৌদি এখন যাচ্ছি, এই যে নাতির সব খেলনা দালনা সব গুছিয়ে রেখেছে।
ফুল ফুল গাছ,
জল পড়েছে বলে না সব তুলে দিচ্ছি, সব জল পড়েছে বলে তুলে দিচ্ছি।
ওই যে বেগুন হয়েছে, এখনো বেগুন আছে গাছ, দাঁড়াও দেখছি, দাঁড়া।
এই যে এই যে বেগুন
এই দেখো গাছে বেগুন হয়েছে, এই একটা, এই একটা, ভালো লাগে কিন্তু, ভালো লাগে গাছের মধ্যে হয়ে থাকলে সুন্দর লাগে।
সব ছোট ছোট পড়ছে, গাছ নিয়ে চালনা করি।
হ্যাঁ
ঝিঙে হয়েছিল, ঝিঙে হয়েছে, যে একটা পড়েছে দেখো ঝিঙে।
এগুলো তো দোপাটি, এগুলো দোপাটি।
হ্যাঁ ঠিক আছে, দোপাটি যে লেবু হয়েছে দেখো।
গাছে লেবু হয়েছে, ওই তো লেবু, এই দেখো গাছে লেবু হয়েছে, এই একটা, এই একটা, ওই যে এই দড়ির এখানে একটা, ওই দিকে হয়ে রয়েছে, ওই যে, ভালো লাগছে দেখতে।
হয়েছে নিচে। হ্যাঁ এই তো,
এই দেখো লেবু,
এই দেখো ঝিঙে হয়েছিল, খেয়ে নিয়েছি, আবার ঝিঙে পড়েছে, আবার হয়েছে।
ঝিঙে, হ্যাঁ ওইটা হবে ওটা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটা আবার হবে।
হ্যাঁ এই দেখো ঝিঙে, এই দেখো, দাঁড়া দেখাই, এই দেখো ঝিঙে হয়েছে, ঝিঙে গাছ।
ভালো লাগছে। ছাদটাও বিশাল বড় তো, যার জন্য গাছও প্রচুর। কিন্তু গাছটা যদি তুমি এটা উঁচু করে কিছু একটা ইয়ে করতে, মেঝেটা নষ্ট হয়ে যায় ছাদটা।
না উঁচু করবো, ওই যে সব কিনছি না, রেলিং কিনবা, নাহলে এর সঙ্গে জুড়ে দেবো।
হ্যাঁ, উঁচু করে একটা,
এইসব কাজকর্ম যাওয়ার পর তোমরা সব পড়ে যাচ্ছিলো গাছ, সব এগুলো রেখেছি। এগুলো এটা ডাটা।
মাটিও তো প্রচুর মাটি ইয়ে করে রাখা আছে, সার করে করে, সার করে করে।
ওপর থেকে নিচ থেকে ওপরে নিয়ে আসি তো টেনে টেনে।
আর আমার এই সারের জন্য গাছটা পাতাটা এইটুকুটুকু পাতা হয়ে রয়েছে জানো, পাতাগুলো বড়ই হচ্ছে না।
না না, তুমি চাল ধোয়া জল দাও না।
চাল ধোয়া জল না, কালকে থেকেই দেবো। আজ তো আর ভাত হবে না রাত্রে।
এই যে এটা লাউ গাছ, এটা কুমড়ো লাউ কি নেই বলো না।
লাউ গাছ, হ্যাঁ
এটা শিম, গত বছর অনেক শিম হয়েছিল, আবার লাগিয়েছি শিম।
শিম, হ্যাঁ শিমের এখনো টাইম না তো, পরে, হ্যাঁ পুজোর সময়।
হ্যাঁ, এই যে শিম গাছ। না না, শীতে পুজোর সময় হবে। আর এটা উচ্ছে, উচ্ছে ওই যে উচ্ছে হয়েছে।
এটা হচ্ছে উচ্ছে হয়ে রয়েছে গাছে, ওই যে ওপরে হয়ে রয়েছে উচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে। এই যে, এই যে দেখো, এই যে
দাঁড়াও, এই দেখো উচ্ছে, উচ্ছে ঝিঙে বেগুন, এই দেখো উচ্ছে, উচ্ছে বেগুন ঝিঙে লঙ্কা সবই আছে।
লঙ্কা,
এটা শিম, এই হচ্ছে শিম গাছ।
উচ্ছে বেগুন পটল মূলো, এটা শিম গাছ, এই যে মূলো গাছ, এইগুলো
ও আবার দাঁড়াও মূলো গাছ দেখাচ্ছে। এখানে হচ্ছে লাউ গাছ, এই দেখো কুমড়ো গাছ, এই যে লঙ্কা, মানে বাজারে আর যেতে হবে না, শাকও আছে।
লাউ গাছ, এটা কুমড়ো, এগুলো লঙ্কা, এগুলো কাশ্মীরি লঙ্কা, এই যে লঙ্কা গাছ, এই যে লঙ্কা, এই যে মূলো, এইগুলো, এইগুলো মূলো,
এই আর একটা লঙ্কা গাছ, এই হচ্ছে মূলো গাছ, এই দেখো মূলো গাছ, এই যে মূলো, এই যে বোতলে মূলো।
এই যে মূলো গাছ সব লাগিয়েছি ওই যে বোতলে।
তাহলে আর যেতে হবে না শীতকালে, তোমার আর বাজার খুব একটা যেতে হবে না, সবই তুমি পেয়ে যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
বাবা সত্যি, এই যে এই বেলফুল গাছ, এইরকম, এই যে এই বেলফুল গাছ, ওই একটাই ফুল হয়েছিল আমার, তারপর আর হয়নি, আমার হয়নি একটাই।
হ্যাঁ, বেলফুল গাছ দুটো আছে, ওই একটা আছে, এই একটা আছে যে। না না, ফুল হচ্ছে তো, রজনীগন্ধা, এগুলো এগুলো সবাই লাগিয়েছি।
ও আচ্ছা, এগুলো হচ্ছে রজনীগন্ধা। আচ্ছা, তো গাছ তাহলে হয়ে গেল, সবই গাছ আছে।
হুম, জবা, ঢেঁড়স, এই যে দেখো না,
ও আবার এই যে দেখো ঢ্যাঁড়স, এটা হয়েও রয়েছে গাছে ঢ্যাঁড়স, এই যে এই দেখো ঢ্যাঁড়স।
ডাঁটা, এই দেখো ডাঁটা সব তুলে দিয়েছি, এই যে ডাঁটা ফাটা আছে।
আচ্ছা এই দেখো লাল শাক, ওই যে লাল, ওই যে কাটোয়া ডাঁটা, এই হচ্ছে কাটোয়া ডাঁটা গাছ।
এই যে লঙ্কা, লঙ্কা হয়েছে এগুলোর মধ্যে, এই যে লঙ্কা হয়েছে সব।
তাহলে আর কি দরকার বাইরে যাওয়ার।
এটা পড়ে যাচ্ছে বলে গাছটা ভেতরে ঢুকিয়ে রেখেছে, ঢুকিয়ে রেখেছে, এই যে
এটার মধ্যে লঙ্কা অলরেডি হয়ে রয়েছে। হ্যাঁ ব্যাস হয়ে গেছে খাওয়ার জিনিস, আর কিছু বাকি নেই।
ঢুকিয়ে রেখেছে খাওয়ার জিনিস, লেবু লঙ্কা সব।
এই তো দেখো কত সুন্দর পাতাটা হয়েছে বড়, আমার কেন হচ্ছে না কে জানে।
হুম, ওই তো, ওই তো দেখো না, ওই দেখো, এর থেকে কেটে কেটে নিয়েই তো লাগাই
ওই তো দেখো আমার ছোট পাতা হয়ে রয়েছে জানো। আর বলেছিল কাঁচের গ্লাসের মধ্যে রাখতে, কাঁচের গ্লাসে রেখেছি, কিন্তু এইটুকুটুকু পাতাগুলো।
কেটে মাটিতে। হ্যাঁ, কাঁচের গ্লাসে দিতে পারো, কাঁচের গ্লাসে দিলে পরিমাণ খাবার পায় না তো।
হ্যাঁ শাক গাছ কোনো কিছু বাদ নেই, ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স গাছের নিচে কলমি শাক, তাহলে কিচ্ছু বাদ নেই, কিছু না।
কলমি শাক মিলিজুলি আছে সব।
এটা কি তেলাকুচো?
না, ওটা ঝিঙে গাছটা, ঝিঙে গাছটা
ও ওটা ঝিঙে গাছটা, হ্যাঁ ঝিঙেটার এই দিকটা মাচা করে দিয়েছে, ঝিঙে গাছের মাচা। তার মানে বুঝতে পারছো আর বাইরে বেরোবে।
কোনোদিন বৃষ্টি টিষ্টি হলে তুমি আর বাইরে বেরোবে না, এখান থেকেই তুলে নিয়ে নেবে সব। আর এই হচ্ছে নাতির খেলনা, গাড়ি মাড়ি বা মানে যত রাজ্যের আছে সব খেলে।
খেলে নেবে।
আর এই যে ঝুলিয়ে ঝুলিয়েও গাছ আছে দেখো, ঝুলন্ত হ্যাঁ ঝুলন্ত গাছ দেখো কত।
ওই যে বাইরে ওখানে আছে, সোজা দেখো,
এই দেখো এখানে এখানে বাড়ির সামনের দিকেও আছে, ভালো লাগছে দেখতে সত্যি এগুলো ভালো লাগে আমার এই।
সব ব্যবস্থা আছে।
হ্যাঁ এই ফুলের কালারটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর এই যে কালারটাই ফুলটার।
হ্যাঁ
এটা তো পদ্ম, স্থলপদ্ম, এই যে কুড়ি হয়ে রয়েছে। এই স্থলপদ্ম গাছ আমার শ্বশুরবাড়িতেও ছিল।
না
হ্যাঁ এবার এটা গিয়ে কি করবো, এরমভাবেই রেখে দেবো?
খাবার দেবে, এই তো কি শিশিরে দেবে না মাটিতে দেবে?
মাটি তো পাওয়া খুব মুশকিল, এখন আপাতত ওরমভাবে ঢুকিয়ে দেবো।
ওইটা এখন দিয়ে দেবে, এই যে শিকড়গুলো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে।
বুঝলাম, আমি আগাগুলো কেটে নিয়েছি তো, ওই জন্য আগা বিশেষ একটা নেই, আগা আমি কেটে নিয়েছি এই জন্যই।
হ্যাঁ আগাগুলো কাটাই আছে বেশিরভাগ।
জলে দিয়ে দেবে।
দিয়েই জলে আগে দিয়ে দেবো, দিয়ে তারপর মাটিটা দেখবো আমি।
হুম,
মাটি না হলে না সুন্দর করে বড় হয় না পাতাগুলো। ঠিক আছে।
এইটা না উত্তরবঙ্গে বেড়াতে গিয়ে চুরি করে এনেছিলাম জানো তো গাছটা, চুরি করে না, এইটা সেই বড় বড় মাইক।
হ্যাঁ এটা না বলে নিলে কিন্তু বেশি হয়, এই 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 জিনিসটা কিন্তু না বলে নিতে হয়।
হ্যাঁ এইটা অনেক গাছ আছে, এইটা সেই নিয়ে এসেছিলাম তো, কতদিন জল দিয়ে দিয়ে বেরিয়েছে গোটা থেকে, মরে গেছে।
হ্যাঁ না বলে চুরি করে নিতে হয়, মানি প্ল্যান্ট গাছ না বলে চুরি করে নিতে হয়।
আমার অর্ধেক চুরি করা গাছই আছে। তাই এখানে সব এইগুলো, এইটা বোলপুর থেকে আনা, বোলপুর থেকে নিয়ে এসেছি গাছ।
হ্যাঁ কি
ওই প্রান্তিকে, হ্যাঁ ওইটা এরকম গোটা মতন হয় গাছে, ঝাড়া দিলে পরে দুটো সেগুলো হ্যাঁ লাগিয়ে।
এইটা এইটা এটা ও
এটাও চুরি করা গাছ, এইটা এইটা এইগুলো সব সব চুরি করা,
না আমি জানি মানি প্ল্যান্ট গাছ নাকি চুরি করে লাগাতে হয়।
এগুলো চুরি করা। এইগুলো জল ছাড়াই হয় তো, হ্যাঁ জল বেশি দিতে হয় না।
হ্যাঁ
এই যে এইগুলো সব অনেক ম্যাক্সিমাম চুরি করা, এগুলো সব চারা দিয়েছি আর কি, বুঝেছো তো।
হুম।
এইটা সেদিনকে একজনের বাড়ি থেকে চুরি করে এনেছি, এটা অ্যালামুন্ডাটা চুরি করে এনেছি, হয়েছে।
চুরি করে আনলে নাকি গাছ হয়, আমি জানি না।
হ্যাঁ ও আমি আমার আর যা নাও নাও, তোমার যা কিছু নেবে গাছ বলো, আমি দেবো।
তুমি নেমে যাও তো, আমি চুরি করি। না না না, এটাও ভালো লাগছে। এটা হচ্ছে কি যেন নাক, নাক চাপা।
হ্যাঁ ওইটা নাক চাপা, নাক চাপা।
এটা ওই গীতাদির কথা বললাম না, গীতাদির বাড়িতে আছে, বিশাল বড়, খুব বড় নাক চাপা গাছ।
হ্যাঁ এই দেখো উচ্ছে গাছ, উচ্ছে হয় কিন্তু, তুলেছি তো উচ্ছে, উচ্ছে পাতার বড়া খাই দেখো উচ্ছে হচ্ছে, দেখেছো তো?
হ্যাঁ ওই তো দেখলাম, এখানেও তো ঝুলছে, এই যে উঠছে, ওদিকে ঝুলছে।
হ্যাঁ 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 উচ্ছে হয়। এটা শিম গাছ, এই যে উঠে গেছে উপরে।
হ্যাঁ ব্যাস আর কি দরকার, শিম উচ্ছে কিচ্ছু বাদ নেই।
পুজোর শিম অনেক হয়েছিল গেল বছর।
নিমও আছে, নিম পাতা ভাজা খাওয়ার ইচ্ছা হলে নিম পাতা খেয়ে নিম বেগুন খাবে।
খাই তো, ওই যে খেয়েছি তো নিম বেগুন, দারুণ ভালো লাগে অফ টাইমে।
হ্যাঁ ওই তো লাল শাক গাছে এখানে আছে।
এই গাছ নেবে তুমি?
কি গাছ এটা?
এইটা দেখো না, ছেঁড়া পাতা গাছ।
এটা হচ্ছে ঠাকুর ঘর। দেখো ঠাকুর ঘরেও চলে এসেছি, একদম ছাদের থেকেও আবার খানিকটা এক ধাপ ওপরে। এটা হচ্ছে ঠাকুর ঘর, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো, গাছের ফুল দিয়েই পুজো দিয়েছে,
হ্যাঁ
খুব সুন্দর। আর সিঁড়ি থেকে ওপরে বেশ আলাদা করেই ঠাকুর ঘর একদম।
হ্যাঁ, আমার তো জায়গাই হয় না, বড়।
তা তোমার ছোট ছোট লাগে, আমার বড় লাগছে, আমি তো ছোটতে থাকি। দেখো এটা হচ্ছে আরেকটা ঘর, মানে কোনো লোকজন এলে টেলে এখানে শোয়ে টোয়ে, হ্যাঁ গেস্ট রুম।
হ্যাঁ হ্যাঁ, টিভি দেখে সকালবেলা।
এই যেমন আমি আজকে থাকবো গেস্ট রুম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই। এগুলো সব শান্তিনিকেতনের, দেখো এগুলো সব শান্তিনিকেতনের, ওইগুলো সব।
আচ্ছা এই দেখো টিভি কোনটা? ও আচ্ছা, দেখো শান্তিনিকেতন থেকে কিনে নিয়ে এসছে। আমাদের একটা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে হয় বলো, সবাই মিলে বেশ, আমাদের গ্রুপটা কেউ যাবে না।
এগুলো সব শান্তিনিকেতনের। আমি থাকতাম না শান্তিনিকেতনে, থাকতাম তো ওখানে সব।
ও খুব ভালো লাগে ছবিগুলো, খুব সুন্দর। আয় দেখো এই শান্তিনিকেতন, বাউল আর বাউলি, ভালো লাগছে দেখতে।
বাউল বাউলি, হ্যাঁ।
বালিশটা সরিয়ে দে।
থাক থাক থাক, কত পড়াশোনা করছে না, এখন ড্রয়িং হচ্ছে। দেখ কি আঁকছে গো?
এটিএম।
হ্যাঁ এটিএম?
এটিএম, এটিএম কি হয় সোনা?
ও বাবা, এটিএমে কি হয়?
টাকা তোলে।
টাকা তোলে। বাহ, দেখো এটিএম আঁকা তোমাদেরকে দেখাচ্ছি। টাকা তোলা যাবে এখান থেকে? দা দেখি 5000 টাকা তুলে যাই, বাড়িতে চাল ডাল নিয়ে যাই।
না, এগুলো বাটন।
বাচ্চাদের
বাটন।
কি ওগুলো তো বাটন, আমি জানি, বাটনটা তো টিপতে হবে।
বাটন। দাঁড়াও তুলে দেবে, ৫,০০০ টাকা তুলে দাও সোনা।
5000 টাকা তুলে দাও। বাটন বানাতে বানাতেই তো। আচ্ছা এখানটা হচ্ছে, এখান দিয়ে টাকা বেরোবে?
হুম।
ওরে বাবা, দেখে দেখে আঁকছে, ভালোই আঁকছে।
হুম, এসি চিমনি সবই তো আঁকে, দেখো না সবসময় বানায়।
কি
হয়ে গেছে আঁকা?
না এখনো হয়নি। এই যে এটিএম, দেখি
হয়ে গেছে। এবার টাকা তুলে দাও সোনা। কি করে টাকা তোলে?
এটিএম লিখেও দিয়েছে, এটিএম, এসবিআই এটিএম।
ও আচ্ছা,
তা তো হয়ে গেল। আমার কার্ডও এসবিআই এর কার্ডও আছে।
চলো সোনা টাকা তুলে দাও, ৫,০০০ টাকা।
টাকা তোলা যাবে?
হুম।
1000 টাকা তোলা যাবে? যাবে কি?
হুম।
হ্যাঁ যাবে।
কিভাবে তুলবে? তুলে দাও।
কিভাবে তুলতে হবে?
এইখান দিয়ে, গর্তটা দিয়ে।
গর্তটা দিয়ে টাকা বেরোবে তাই তো?
হ্যাঁ।
কিভাবে?
আচ্ছা ঠিক আছে।
ওর ভেতরে একটা মানুষ আছে।
বোতাম বাটন।
ও বার করে দেবে টাকাটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বের করব। ঠিক আছে।
সন্ধ্যে 6টা বেজে গেছে, এবার আমি যাচ্ছি। ওই যে শুকনা বৌদি বসে আছে। আর এই দেখো গাছ নিয়েছি, গাছগুলো লাগাবো। খুব ভালো লাগলো তোমার বাড়িতে এসে।
আবার এসো,
আসবো এবার, তুমি যাবে আমার বাড়ি।
যাবো বলে তো চিনে গেলে অবশ্যই আসবো।
হ্যাঁ একদিন তুমি, হ্যাঁ খুব ভালো লাগলো, হেভি জমিয়ে খেয়েছি দিয়েছি, সারা দুপুর খুব গল্প গুজব করলাম। এবার বাড়ি চললাম, এই গাছগুলো আবার সব লাগাবো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। চলো টাটা।